নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে নিয়োগী বাগান জগদ্ধাত্রী পুজোতে রয়েছি।
সম্পূর্ণ পুজো মণ্ডপটি ঘুরে দেখাই এবং ঠাকুরটিও দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটিও জানাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এভাবেতে লাইন দিয়ে সবাই আসছেন এবং মণ্ডপেতে একটি নতুন থিম বানানো হয়েছে, সেই থিমটি দেখার জন্য অনেক মানুষ আসছেন, এখানেতে ভিড় জমাচ্ছেন। দেখতে পাচ্ছি একটি মানুষের মুখ রয়েছে, দুপাশ থেকে দুটি ডানা রয়েছে, মানুষ উঠছে, এরকম একটি থিম তুলে ধরতে চেষ্টা করেছে হয়েছে এখানে। এখানেতে দেখতে পাচ্ছি আহ দুটো চোখ মতো দেখা যাচ্ছে, যে দুটো চোখ দুপাশ থেকে রয়েছে, মাঝের অংশতে একটি করে মুখ রয়েছে। মণ্ডপেতেও এই ধরনের সজ্জা রয়েছে। এটি চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির একশো ষোলো নম্বর পুজো রয়েছে। দেখতে পাচ্ছি মণ্ডপের সামনে এভাবে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন। নিয়োগী বাগান জগদ্ধাত্রী পুজো কমিটির এবছরের যে থিম রয়েছে সেটার থিমটার নাম রয়েছে দর্পণের সৃষ্টি। এটি সাঁইত্রিশতম বর্ষের নিবেদন রয়েছে। সবাইকে এখানেতে স্বাগতম জানানো হচ্ছে। সেই জন্য রয়েছেন দেবাশিস গুচ্ছাইত, যিনি মণ্ডপের সজ্জাটি করেছেন। আমরা মণ্ডপের ভিতরের অংশতে রয়েছে, দেখতে পাচ্ছি চারদিকে এভাবেই আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। অসংখ্য মানুষ আসছেন এবং মণ্ডপটি দেখছেন তারা, তাদের প্রত্যেকের চোখে মুখে একটা আলাদা হাসি এবং খুশি রয়েছে। দেখতে পাচ্ছি প্রত্যেকের হাতে এভাবে ফোন রয়েছে, ফোন নিয়ে তারা আসছেন এবং মণ্ডপটি সম্পূর্ণরূপে ঘুরে দেখছেন। এটা মণ্ডপের এন্ট্রি গেট রয়েছে। আমরা এদিকে আলোকসজ্জা দেখতে দেখতে এন্ট্রি গেট দিয়ে এলাম। এর এন্ট্রি গেটের পর সোজা এলে এখানেতে মণ্ডপের যে মূল প্রবেশদ্বার রয়েছে সেটি রয়েছে। এটি মূল মণ্ডপটি রয়েছে। মণ্ডপটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটিও অবশ্যই জানাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা আস্তে আস্তে মণ্ডপের ভিতরের অংশতে প্রবেশ করব। এদিকেতে দেখতে পাচ্ছি ডান দিকের অংশতেও এভাবে একটি মূর্তি বানানো হয়েছে। এখানে সিসিটিভি রয়েছে চারদিকে, সিসিটিভিতে ডিসপ্লে হচ্ছে কোথাতে কি হচ্ছে না হচ্ছে। এখানেতে অনেক মানুষ দাঁড়িয়ে এভাবে ছবি তোলাচ্ছেন, প্রত্যেকেই খুব খুশি। এখানেতে দেখতে পাচ্ছি বেশ কিছু গাছের ডাল দেওয়া হয়েছে, অনেকগুলি দর্পণ ব্যবহার করা হয়েছে থিমটিকে ম্যাচ করার জন্য। আমরা মণ্ডপের ভিতরের অংশতে প্রবেশ করে গেছি। এখানেতে দেখতে পাচ্ছি অনেকগুলো চোখের ডিজাইন করা হয়েছে, চোখগুলোকে এক একটি দর্পণ হিসাবে দেখানো হয়েছে। চারদিকেতেই এভাবে অনেকগুলো দর্পণ রয়েছে, যে দর্পণের থ্রু দিয়ে একে অপরকে দেখতে পাওয়া যায়। আমি মণ্ডপের ডান দিকের অংশে যাচ্ছি, ডান দিকের অংশ থেকে ঠাকুরকে দেখে তারপর বাম দিকের অংশ দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাব। একদম সামনে থেকে দেখলে অনেকটা এরকম লাগছে। এটা একটা মুখের প্রতিকৃতি রয়েছে, তার উপরেতে চুল রয়েছে, একটা বডি পার্ট রয়েছে। নিচের অংশের ডিজাইনটি গাছের পাতা দিয়ে বানানো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এগুলো বেশ সুন্দর গোলাকৃতি চাকা চাকা রয়েছে। এখানেতে বড় বড় দর্পণ ব্যবহার করা হয়েছে, খুব সুন্দরভাবে বানানো হয়েছে। উপরের অংশের ডিজাইনটি আরো ভালো। একটা বড় সড়ো ঝাড়বাতির মতো জিনিসকে এভাবে সুন্দর করে সাজিয়ে সাজানো হয়েছে, অপরূপ লাগছে। ভিতরের অংশতে আলো, লাল রঙের লাল এবং সাদা রঙের আলো ব্যবহার করা হয়েছে। সামনে রয়েছে মাতৃমূর্তি। চলুন আপনাদেরকে মাতৃমূর্তিটি দেখাচ্ছি। অপরূপ রূপে সজ্জিত মায়ের মূর্তি, বৃহৎ আকার মূর্তি, বেশ উঁচু পুরো এবং পিছনের অংশের যে চালচিত্রটি রয়েছে চালচিত্রটি আরো সুন্দর, সম্পূর্ণ গোল্ডেন কালারে সাজানো হয়েছে মায়ের এই মূর্তিটিকে। দেখতে পাচ্ছি নিচে ঘট স্থাপন করা হয়েছে এবং ঘটের পুজো সম্পন্ন হয়েছে। পুজোর সঙ্গে যারা জড়িত তারা সবাই এখানে রয়েছেন। আমি মূর্তিটা একটু আপনাদেরকে জুম করে দেখাতে চেষ্টা করছি। নিচের অংশেতে ঘট এবং প্রসাদ সমস্ত রাখা রয়েছে। আমি দেখতে পাচ্ছি এখানেতে ঘট রয়েছে। আস্তে আস্তে আমি মূর্তির উপরের দিকটা দেখাচ্ছি। এখানেতে নিয়োগী বাগানের একটি পুজো রয়েছে। নিয়োগী বাগান ক্লাবের যে নামটি রয়েছে নামটি লেখা রয়েছে। মাতৃমূর্তিটি বেশ বৃহৎ আকৃতির। মাতৃমূর্তিটি দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। জয় মা জগদ্ধাত্রী, কৃপাময়ী মা, কৃপা করো, সবাইকে ভালো রাখো, এই কামনাই জানাই তোমার কাছে। আমরা নিয়োগী বাগানে যে জগদ্ধাত্রী মাতৃ প্রতিমাটি রয়েছে সেই মাতৃ প্রতিমাটি দেখছি, খুব সুন্দরভাবে সাজানো। এখানেতে পুজোর প্রস্তুতি চলছে, সেজন্য পুজোর ঘট এবং অন্যান্য জিনিসগুলো সমস্ত রয়েছে। মাকে হলুদ রঙের শাড়িতে সাজানো রয়েছে। মা এক পায়ের উপরে আর এক পা তুলে ধরেছেন, এক হাতে রয়েছে তীর এবং অন্য হাতে রয়েছে চাঁদমালা। অপরূপ রূপে সজ্জিত মা। মায়ের গলায় রয়েছে হীরের মালা, মাথায় চূড়ায় রয়েছে হীরের মালা। পিছনে চালচিত্রটি খুব সুন্দর। আপনারা সরাসরি দেখছেন নিয়োগী বাগানের পুজোটি। পুজোটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে থাকুন, সঙ্গে মাতৃমূর্তিটি দর্শন করলাম। দেখতে পাচ্ছি মণ্ডপের ভিতরে এভাবে প্রচুর সংখ্যক মানুষ আসছেন যারা মাতৃমূর্তিটি দর্শন করছেন। আমি মাতৃমূর্তিটি অলরেডি দর্শন করে নিয়েছি, বাকি যারা আসছে তাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমি একটু ডান দিকে সরে গেলাম। দেখতে পাচ্ছি এখানেতে অসংখ্য মানুষ এভাবে আসছেন এবং মাতৃমূর্তিটি দর্শন করছেন। এক অপূর্ব দৃশ্য। আজ রয়েছে মহাপঞ্চমী। মহাপঞ্চমীতে এভাবে প্রচুর সংখ্যক মানুষ আসছেন এবং মাতৃমূর্তিটি দর্শন করে যাচ্ছেন। এই পাশেতে মাতৃমূর্তিটি রয়েছে। আমি আপনাদেরকে দর্শকদের মধ্যে যে রিয়েকশন রয়েছে, তাদের যে চোখে মুখে আনন্দ বা খুশি রয়েছে, সেই আনন্দ বা খুশিটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। দারুণ লাগছে, দারুণ। সবার মুখেই চোখে মুখেতে খুশি রয়েছে, সবাই খুব আনন্দের মধ্যে রয়েছে। সেই জন্য তারা দেখতে দেখতে আস্তে আস্তে মাকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছে, একটা করে ফোনেতে ছবি তুলে নিচ্ছে। আমরা দর্পণের যে থিম রয়েছে থিমটি দেখলাম, এরপরে এখান থেকে বেরিয়ে যাব। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাওয়ার পর বাঁ দিকে যে মূল রাস্তাটি রয়েছে সেটি দিয়ে বাইরে চলে যেতে হবে। আস্তে আস্তে আমি বাইরে চলে যাচ্ছি।
এতক্ষণ আমরা নিয়োগী বাগান যে জগদ্ধাত্রী পুজোটি ছিল সেই পুজোটি দেখলাম। এরপর আমরা দেখতে যাব নতুন পাড়ার জগদ্ধাত্রী পুজো। এটি নতুন পাড়ার জগদ্ধাত্রী পুজোর মেন যে এন্ট্রি গেট রয়েছে সেই এন্ট্রি গেট রয়েছে। মেন এন্ট্রি গেট থেকে গলি রাস্তা দিয়ে একটু ঢুকলেই তারপরে পরে মণ্ডপটি। পুরো রাস্তা জুড়ে সারা চন্দননগরেতে এভাবে বিভিন্ন ধরনের আলোকসজ্জা দেখা যায় এবং মণ্ডপের ভিতরে এবং মণ্ডপের যাওয়ার রাস্তায় বিভিন্ন অংশেতেই এভাবে আলোকসজ্জা দেখতে পাওয়া যায়। আলোর উৎসব আলোর উৎসব দীপাবলি এবং তারপরে আসে এই জগদ্ধাত্রী পুজো। চন্দননগর মেতে ওঠে আলোর উৎসবে। এবছর চার দিনের জায়গায় পাঁচ দিন রয়েছে পুজো, সেজন্য বহুত সংখ্যক মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমান চন্দননগরে এসে। আমরাও এসেছি চন্দননগরের আলো এবং পুজো দেখব বলে। ঘুরে বেড়াচ্ছি চারদিকেতে সমস্ত পুজোয়। শুরু করেছি জার্নি মানকুণ্ডু স্টেশন থেকে। মানকুণ্ডু স্টেশন থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি তেমাথা রানিমার যে মণ্ডপটি রয়েছে সেদিকে। রাস্তায় যে সমস্ত পুজোগুলো পড়েছে সেই পুজোগুলো আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি। দেখতে পাচ্ছি মণ্ডপে যাওয়ার রাস্তায় এ ধরনের বেশ কিছু স্টল রয়েছে, কোথাও আইসক্রিম, কুলফি, কোথাও ইমিটেশন, এ ধরনের অনেকগুলো স্টল রয়েছে। সেখান থেকে চাইলে আপনাদের পছন্দের জিনিস, প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে পারেন। আমরা এগিয়ে চলেছি মণ্ডপের উদ্দেশ্যে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা পৌঁছে গেছি নতুন পাড়া পুজো মণ্ডপটির যে মেন এন্ট্রি গেট রয়েছে সেখানেতে। এবছর এখানে যে থিম রয়েছে, থিমের নাম রয়েছে মনের মানুষ। মনের মানুষ বাউল গানের যে সাথে যুক্ত যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের মনের মানুষ হিসাবে ধরা হয়েছে এখানেতে, এবং তাদের যে শিল্প কলা এবং তাদের যে নিদর্শন রয়েছে সেগুলোকেই এখানেতে তুলে ধরা হয়েছে। আমরা মণ্ডপে ঢুকতে ঢুকতে বাঁ দিকেতেই বেশ কিছু বাউল শিল্পীদেরকে দেখতে পাচ্ছি, যেগুলো বানানো হয়েছে সমস্ত ফাইবার দিয়ে। আর ডান দিকের অংশেতে বিভিন্ন ধরনের রয়েছে পটচিত্র এবং বিভিন্ন বাউল সাথে যুক্ত যে বিভিন্ন বাদ্যযন্ত্রগুলো রয়েছে সে বাদ্যযন্ত্রগুলোকেও মণ্ডপের বিভিন্ন অংশেতে তুলে ধরা হয়েছে। রয়েছে বেশ কিছু অ্যাওয়ার্ডের ছবিও। আমরা এখানে কবিগুরু রবীন্দ্রনাথকে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে এগিয়ে চলছি মণ্ডপের যে মূল প্রবেশদ্বারটি রয়েছে সেখানেতে। এখানে মণ্ডপের ডান দিকে এবং বাঁ দিকে এভাবে আলোকসজ্জা করা হয়েছে।
বিভিন্ন বাউল শিল্পীর ছবি দেখতে পাচ্ছি আমরা। আলোকসজ্জা রয়েছে চারদিকে। বাউল গানের যে একতারা হয় তারও একটি নিদর্শন রয়েছে এখানে। গ্রামের মানুষের জীবনযাত্রাকে তুলে ধরতে চেষ্টা করা হয়েছে এখানে, যেটি সত্যিই খুব সুন্দর হয়েছে। মাঝের অংশেতে তবলা দিয়ে এ ধরনের একটি সুন্দর ডিজাইন বানানো হয়েছে। উপরেতে লাইটের একটি সুন্দর ইফেক্ট দেওয়া হয়েছে। আমরা বাঁ দিকের অংশ দিয়ে আস্তে আস্তে মণ্ডপে ঢুকবো, দেখে নেব মণ্ডপের ভিতরে যে অন্দরসজ্জা রয়েছে সেটি আর মাতৃ প্রতিমা। চলুন আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছি বিভিন্ন বাদ্যযন্ত্রগুলোকে এখানে শেপ দিয়ে তৈরি করা হয়েছে, তারপর আলো ফেলে সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে, যেটি সত্যি চন্দননগরে সম্ভব হয়। আমরা ভিতর দিকের অংশ থেকে দেখছি, সামনের অংশের যে ডিজাইনটি রয়েছে সেটি বাইরের থেকে একটু আগে দেখলাম। দেখতে পাচ্ছি বেশ কিছু সংখ্যক মানুষ এখানে ভিড় জমিয়েছেন মাতৃ প্রতিমা এবং মণ্ডপের ভিতরের অন্দরসজ্জাটি দেখার জন্য। আমরা ভিতরে পৌঁছে গেছি সরাসরি এবং দেখছি মাতৃ প্রতিমা এবং মণ্ডপ সজ্জা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা মণ্ডপ সজ্জাটি দেখে মাতৃ প্রতিমার একদম সামনে অংশতে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি এখানেতে মাতৃ প্রতিমা রয়েছে, অপরূপ রূপে সজ্জিত মা, দয়াময়ী মা, কৃপাময়ী মা। মা জগদ্ধাত্রী কৃপা করো, সবাইকে ভালো রাখো, সবার মনস্কামনা পূর্ণ করো, এই কামনাই জানাই। এখানেতে পুজো অর্চনা চলছে এবং মায়ের জন্য যে ভোগ প্রসাদ হয় সেটি এখানেতেই রান্না করা হচ্ছে। দুজন মাকে দেখতে পাচ্ছি এখানেতে রান্না করতে। ডান দিকের অংশেতে মায়ের বিভিন্ন পুজোর সরঞ্জাম রাখা রয়েছে। আমরা মায়ের রূপটি একটু জুম করে দেখে নিচ্ছি। অপরূপ রূপে সজ্জিত মা, আমার তো দারুণ লাগছে মায়ের রূপ রূপটি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদেরকে মায়ের রূপটি উপর থেকে নিচে একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবছর জগদ্ধাত্রী পুজোর যে নির্ঘণ্টটি রয়েছে সেই নির্ঘণ্টটি এখানেতে একটি ফ্লেক্স দিয়ে দেখানো হয়েছে। চলুন মাতৃ প্রতিমা দর্শন করার পর আমরা একবার ফ্লেক্সটিও দেখে নিই। অপরূপ মাতৃ প্রতিমা, তার ডান দিকে রয়েছে নির্ঘণ্টটি, দেখে নিন।
মাতৃ প্রতিমা দর্শন করে আমরা মণ্ডপের বাম দিকে অংশতে এসে গেলাম, যাতে করে পরবর্তী মানুষ যাতে এসে মাতৃ প্রতিমার সামনে এসে মাকে প্রণাম করতে পারেন এবং মায়ের ছবি বা ভিডিও তুলে নিতে পারেন। বাকি লোককেও সুযোগ করে দিতে হবে, এই জন্য আমি একটু বাঁ দিকের অংশেতে এসে গেছি। দেখতে পাচ্ছি এখানেও বেশ কিছু সংখ্যক মানুষ আসছেন এবং সবাই মাতৃ প্রতিমাকে দর্শন করে ডান দিক দিয়ে একটু বেরোনোর রাস্তা রয়েছে, সে রাস্তা দিয়ে সবাই বেরিয়ে যাচ্ছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই ভিডিওতে আমরা নিউগোবান সর্বজনীন এবং নতুনপাড়া সর্বজনীন জগদ্ধাত্রী পুজো দুটি দেখলাম। মণ্ডপ সজ্জা, মাতৃ প্রতিমা সবই ভালো লাগলো। এগুলো মানকুণ্ডু স্টেশন থেকে একদম সামনের পুজো রয়েছে। মানকুণ্ডু স্টেশন থেকে পায়ে হেঁটে গিয়ে দেখতে দেখে ঘুরে আসা যায় এবং বেশিক্ষণ সময় লাগে না। ভিড়ের সময় গেলে বেশি সময় লাগে। আপনি যদি একটু আগে ভাগে যান বা একটু বেলা বেলে যান তাহলে দিনের বেলায় তাহলে বেশিক্ষণ সময় লাগে না। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার মূল্যবান মতামত আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য সহায় জায়গায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা জগদ্ধাত্রী আপনার মনস্কামনা পূর্ণ করুন, এই প্রার্থনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.